নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো কুমরোর চপ। আর এই কুমড়োর চপটা বানানোর জন্য আমি এখানে একটা কুমড়োকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে কাটতে হবে এটা বানানোর জন্য। এবার আমি কাটা কুমড়োগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে একটু হলুদের গুঁড়ো এবং একটু অল্প পরিমাণ লবণ এর মধ্যে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি বেসনটা গুলে নিচ্ছি। বেসন গোলার জন্য আমি এখানে একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা নিয়ে নেওয়ার পর আমি এই বেসনের মধ্যে বাকি সমস্ত উপকরণগুলি এক এক করে মিশিয়ে দেব। যেমন প্রথমেই আমি বেসনের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণ লবণ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি এটার মধ্যে অল্প একটু কালো জিরে মিশিয়ে দেব। কালো জিরে মিশিয়ে দেওয়ার দিলে যে কোনো কিছু তেলে ভাজাই খেতে বেশ ভালো লাগে। তো কালো জিরেটা মিশিয়ে দিলাম আর একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। খাওয়ার সোডা দিলে বেশ মুচমুচে হয়ে যায় যে কোনো তেলে ভাজা জিনিস। এবার এটাকে পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে বেসনের ব্যাটারটা গুলে নেব। এই যে দেখুন, আরও একটু জল মিশিয়ে নিলাম এটার মধ্যে, দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। এই যে এর মধ্যে এবার অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে কুমড়ো চপের স্বাদটা বেশ ভালো হবে। আর এই রকম বেসনটা গুলতে হবে, বেশি পাতলা করা যাবে না। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেছে, এই যে দেখুন অল্প একটু বেসন দিয়ে দেখে নিলাম। এবার এর মধ্যে আমি কুমড়ো চপগুলো ভাজতে দেব। তার জন্য এবার একটি একটি করে কুমড়ো পিসগুলোকে নিয়ে আমি এই বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এতে বেশ সুন্দর মুচমুচে ভাবে কুমড়োর চপ তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, বেশি হাই ফ্লেম করা যাবে না, তাহলে ওপরের অংশটা ভাজা হয়ে গেলেও ভেতর থেকে কুমড়োটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না, তখন খেতে একদমই ভালো লাগবে না। তাই এটাকে মিডিয়াম ফ্লেম করে আস্তে আস্তে সময় ধরে ভাজতে হবে। এই দেখুন আমার কুমড়োর চপ কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে খাওয়ার জন্য একদম প্রস্তুত। আমি কড়ার থেকে চপগুলোকে তুলে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।